আসতে সবাইকে এসে ঠাকুরের কাছে প্রণাম করেন। আপনারা দুটি ভাই তো না? লবকুশের মতো, রাম লক্ষ্মণের মতো দুটি ভাই আসতে। তারা দুজন রাম লক্ষ্মণ যেমন অনুজ ছিল, রামানুজ লক্ষ্মণ ছিল। আজকে ওনাদের পিতা ঠিক দশরথের মতো ওনাদেরকে ফেলে চলে গেছে। ওনার মাকে, আপনাদের মা আছেন তো, আপনাদের মাকেও বলেন এসে ঠাকুরের কাছে প্রণাম করতে। পরে আপনাদের বোনকে, আপনাদের সহধর্মিণী আছে না, তাদেরকেও বলেন আইসা ভাইয়ে ভাইয়ে কোলাকুলি করবেন, আলিঙ্গন করবেন। ছোট ভাই বড় ভাইকে প্রণাম করবেন, আপনাদের মাকে প্রণাম করবেন। আপনাদের এখানে বাড়া যারা বড় আছে তাদেরকে সবাইকে প্রণাম করবেন, ঠিক আছে? আজকে আপনাদের বাবার এই শেষটা অনুষ্ঠান। আজকে যখন সর্বশেষ ধ্বনি শেষ হয়ে যাবে, আপনাদের বাবা চিত্তরঞ্জন এই বাড়িতে আর থাকবে না, বায়ুমণ্ডলে চলে যাবে। বিশ্বাস করেন আর না করেন, যদি ভালোভাবে তাকিয়ে থাকেন, আপনারা তো পুত্র, দেখবেন আপনাদের দিকে চেয়ে কাঁদছে এবং একটা টের পাবেন যখন সর্বশেষ ধ্বনি শেষ হয়ে যাবে, একটা আভাস পাবেন রামায়ণে মা। কারণ উনি ভক্ত ছিলেন, আর আপনাদের বাড়িটা এটা ভক্তিমতী এবং ভক্তের বাড়ি। আমি এই পদরে যেমন বাড়ি অনেক সময় কমই পাওয়া যায়। কুমিল্লা একটা জায়গায় এসেছিলাম, তারণ বাড়ি, ওই বাড়িতে 38 জন পুরুষের নাম লেখা ছিল। কোন জায়গায় জানি আসছিলাম মনে পড়ে। তো ভগবান, আমরা সবাই দাস। এই যে লক্ষণ শক্তিশাল বলা, 6টি ওষুধ দিয়ে লক্ষণকে চৈতন্য লাভ করানো হবে, আর 3টি বড়ি বানানো হবে, 3টি বড়ি দিয়ে লক্ষণকে চৈতন্য করানো হবে। আমাদের প্রত্যেকের মাঝে দেহের মধ্যে লক্ষণ রয়েছে। কি লক্ষণ? মনুষ্যত্ব লক্ষণ। এই মনুষ্যত্ব লক্ষণটাকে জাগ্রত করতে পারলে এই দেহের মধ্যে 6টা ওষুধ আছে বাবা। কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর।
মাৎসর্য
3টা বড়িও এ দেহের মধ্যে আছে, শত, রজ, তম।
তম।
সারাদিন লক্ষণ শক্তিশাল পালা শুনলে কোনো লাভ হবে না যদি দেহের এই ষড়রিপুকে দমন না করা যায় এবং শত রজ তমকে একত্র না করা যায়। আজকে আপনারা বলছেন চিত্তরঞ্জন দে, আমি বলবো চিত্তরঞ্জন দাস, বাদল দাস। কেন দাস? আমরা সবাই ভগবানের দাস।
দাস।
আসলে বাবা ভগবানের দাস হতে পারি নাই, হয়ে রয়েছি মা এই জগতে মায়ার দাস। ভগবানের দাস না হয়ে যদি আপনাদের শ্রীচরণের দাস হতে পারতাম, তাহলে কেটে যেত এই মানব জন্মের অষ্টপাশ। তাই আমার আর কিছু চাওয়ার নেই। আজকে আমি এই পরিবারের হয়ে তাদের বাবা চিত্তরঞ্জন বাবু যেন ভগবানের শ্রীচরণে দাস হয়ে যেন একদিন হরিবল হরিবল বলতে বলতে ভব সিন্ধু পাড়ি দিয়ে যেতে পারে। ভগবানের।
কাছে প্রার্থনা করবেন। সবাই সবাই দুফোঁটা চোখের জল ফেলবেন। সবার মাঝেই হৃদয়ে কালো মেঘ জমে আছে। এই হৃদয়ের কালো মেঘ, আপনারা বাহিরে মেঘ হলে যেমন ঘরে যায়, বৃষ্টির আকারে পড়লে মেঘ সেরে যায়। আজকে চোখের জলের মাধ্যমে আমাদের হৃদয়ের কালো মেঘ যেন দূর হয়ে যায়।
দূর হয়ে যায়।
আহা, ওহে এসো প্রভু দুর্বাদল শ্যাম, দিনহীনে কর দয়া।
ওরে এসো প্রভু রাম, দুর্বাদল শ্যাম, দিনহীনে কর দয়া।
ওগো এসো প্রভু রাম, দুর্বাদল শ্যাম, চিত্তরঞ্জনকে কর দয়া।
ওরে এসো প্রভু রাম, দুর্বাদল শ্যাম, দিনহীনে কর দয়া।
তোমার চরণে শরণ ওহে নারায়ণ, দিতে হবে পদ ছায়া।
তোমার চরণে শরণ ওহে নারায়ণ, দিতে হবে পদ।
তোমার চরণে শরণ ওহে নারায়ণ, দিতে হবে ছায়া।
তোমার চরণে শরণ ওহে নারায়ণ, দিতে হবে পদ।
তোমার ভয় চরণ দিতে যে হবে,
তোমার ভয় চরণ দিতে যে হবে,
তোমার ভয় চরণ দিতে যে হবে।
তোমার ভয় চরণ দিতে যে হবে।
দ্বিজদাস বলিয়ে চিত্তরঞ্জনকে অভয় চরণ দিতে যে হবে।
দীনদাস বলিয়ে চিত্তরঞ্জনকে অভয় চরণ দিতে যে হবে।
দ্বিজদাস বলিয়ে চিত্তরঞ্জনকে অভয় চরণ দিতে যে হবে।
দীনদাস বলিয়ে চিত্তরঞ্জনকে অভয় চরণ দিতে যে হবে।
দিতে যে হবে।
আমি
আমি শুনেছি পুরাণে রাম নামের গুণে কাষ্ঠের তরি হলো সোনা।
শুনেছি পুরাণে রাম নামের গুণে কাষ্ঠের তরি হলো সোনা।
ওই আমি শুনেছি পুরাণে রাম নামের গুণে কাষ্ঠের তরি হলো সোনা।
যে পাশানিয়া ছিল মানবী হইল অহল্যা গৌতম লনা।
সে যে পাষাণিয়া ছিল মানবী হইল অহল্যা গৌতম লনা।
তোমার ভয় চরণ দিতে যে হবে,
দিতে যে হবে,
তোমার ভয় চরণ দিতে যে হবে।
দিতে যে হবে।
দাস বলিয়ে এই অধমকে ভয় চরণ দিতে যে হবে।
বিনোদ বলিয়ে এই অধমকে দিতে যে হবে।
আজকে রাবণ বলছে, ওরে আমার ভগ্নদূত, আমার পুত্র ইন্দ্রজিৎ আজ 3 দিবস হল রণস্থলে গেল, যুদ্ধের কি সংবাদ বলো ভগ্নদূত? ভগ্নদূত বলছে, মহারাজ, এই জগতে ইন্দ্রজিৎ পুত্র আমার, আপনার পুত্র ইন্দ্রজিৎ এমন বীর যে নাকি মেঘের আড়াল থেকে দেবরাজ ইন্দ্রের সহিত যুদ্ধ করেছে, আর সেই যুদ্ধে দেবরাজ ইন্দ্রকেও পরাজিত করেছে।
করেছিল, করেছিল।
তাই তার নাম রাখা হয়েছে ইন্দ্রজিৎ।
ইন্দ্রজিৎ।
আর মেঘের আড়াল থেকে যুদ্ধ করেছে বলে তার আরেক নাম রাখা হয়েছে মেঘনাদ।
মেঘনাদ।
ইন্দ্রজিৎ যে নিধন করবে এমন বীর এই পৃথিবীতে কেহ
এই পৃথিবীতে নেই।
এমন সময় এক ভগ্ন দূত এসে বলছে, মহারাজ, আপনার পুত্র ইন্দ্রজিৎ যে বেঁচে নেই, লক্ষণের বাণে ইন্দ্রজিৎ যে হয়েছে নিধন। রাবণ আজ পুত্র সুখে, হে ইন্দ্রজিৎ পুত্র আমার, আমাকে ফেলে কোথায় গেলি চলে?
চলে।
তুই তো আমাকে একা ফেলে সংসারে, তুই যে ছিলি আমার মন্দ ধরির একমাত্র অবলম্বন, আমি কাকে দিয়ে বাঁচব রে?
হা
হরে সুখ সারণ রে। জানিস এই জগতে যারা পুত্রকে হারিয়েছে, যারা সন্তান হারিয়েছে, তারা বুঝে সন্তান হারানোর ব্যথা।
ব্যথা।
যারা মাতা পিতাকে হারিয়েছে তারা বুঝছে মাতা পিতা হারানোর ব্যথা।
ব্যথা।
ওগো মা, আজকে এই যে মায়েরা বাবার বাড়ি থেকে চলে এসেছেন, মনে যদি থাকেও বাবা মার জন্য কিছু করতে, কিন্তু বাবা মার জন্য অনেক সময় মায়েরা কিছু করতে পারে না।
পারে না।
আর সেই বাবার বাড়িতে যদি বাবা না থাকে, মা না থাকে, প্রাণের ভাইও যদি আপনাকে তত্ত্ব তালাশি না করে, সেই মায়েরা সীতা মায়ের মতো বনে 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 ফিরে।
করে।
সীতাকে যেমন প্রভু রামচন্দ্র পঞ্চমাসে গর্ভবাসে দিয়েছে বনবাসে, আজকে এই চিত্তরঞ্জন বাবু ওনার স্ত্রীকে বনবাসে রেখে দুটি পুত্র লবকুশের মতো রেখে আপন দেশে চলে গেছে।
হা
তাই রাবণ আজ পুত্র সুখে জুড়েছে আর্তনাদ রুদন।
রুদন।
হরে সুখ সারণ রে, হয় আমার লঙ্কা শূন্য হল রে, আরে হো সুখ সার রাম শোনে বিবাদে
আমার লঙ্কা শূন্য হলো রে, আরে ও সুখ
হায় রে, 1 লক্ষ পুত্র ছিল আমার, 1.25 লক্ষ।
আরে ও সুখ
এক জনা রাখিল রামে বংশে দিতে।
আরে ও সুখ
হায় কি কর্ম রে আমি হায় রে সীতাকে তো
সীতাকে রে আরে ও সুখ রাম শোনে বিবাদে
সীতার জন্য সোনার লঙ্কায় আমার গেল দগ্ধ।
গেল আরে আরে ও সুখ রাম শোনে বিবাদে
হায় সীতা বুঝি এই হয় রে রামের সঙ্গিনী।
নারী আরে ও সুখ রাম শোনে বিবাদে
সীতার জন্য ধ্বংস হলো আমার স্বর্ণ লঙ্কা পুরী রে।
আরে ও সুখ রাম শোনে বিবাদে
আমার লঙ্কা শূন্য হলো রে, আরে ও সুখ সারণ, রাম শোনে বিবাদ। ওরে সুখ সারণ রে, বল আমি আজ কাকে নিয়ে বাঁচব
বাঁচবো।
এই সংসারে? আমার যে বাবা চলে গেল, আমার যে মা চলে গেল,
চলে গেল,
প্রাণের ভাই বিভীষণ আমাকে ফেলে চলে গেল, আমার আজ পুত্র ইন্দ্রজিৎ যে পরবর্তীতে রাজা হবে সেও চলে গেল। এই গোটা স্বর্ণ লঙ্কা পুরী আমার কিছুই রইল না।
না
যেই পুত্র আমার মুখে আগুন তুলে দিত, আমাকে শ্মশানে দিত, সেই পুত্রের মুখে আমার আগুন দিতে হবে, শ্মশানে শ্মশানে নিয়ে যেতে হবে।
দিতে হবে,
বাবা, আজকে যার জন্য হচ্ছে এই রামায়ণ কীর্তন, জানি না এই পালকদের মতো কারা কারা এই বাবাকে হারিয়েছে, কারা কারা মাকে হারিয়েছে। এই পৃথিবীতে মা বাবা এমন দুটি বস্তু যাহা চাহিলে টাকা দিলে আর পাওয়া যায় না। আপনি টাকা দিয়ে গোবিন্দের প্রসাদ নিতে পারবেন, আপনি টাকা দিয়ে গুরুদেবের প্রসাদ নিতে পারবেন।
পারবেন।
আপনার গোবিন্দ বলেছে আমার প্রসাদ হলো প্রসাদ। গুরুদেব বাড়িতে আসলে গুরুদেবের মাখা অন্ন হলো মহাপ্রসাদ।
মহাপ্রসাদ,
আর মা বাবা সেবা করতে বসেছে, মা বাবার হাতের মাখা অন্ন যদি সন্তান ভক্তি ভরে প্রসাদ হিসেবে নেয়, সেটা হয় সন্তানের জন্য মহা মহা মহাপ্রসাদ।
মহা মহাপ্রসাদ।
আমার মুখের কথা নয়, শাস্ত্রে বলেছে। ওগো মা, আমরা কে কয়দিন বড় হয়ে মায়ের হাতে বাবার হাতের মাখা প্রসাদ খেয়েছি, আজকে তারা ঘরে গেলে কোটি কোটি টাকা হলেও আর বাবা বলে মা বলে ডাকতে পারবে না।
পারবে না।
আর তাদের শুনেছি একজন ভগ্নিপতি আমেরিকা আছে, আমেরিকা থেকে টাকা পাঠালো আর বাবাকে ঘরে এসে দেখতে পারবে না, এমনি দেখতে পারবে না কেউ যারা হারিয়েছে। আমরা যারা থাকতে বাবা মাকে চিনি না, তার থাকতে যেমন দাঁতের মর্যাদা দেইনি, আমার মাথা যারা কুলাঙ্গার এই আসরে তারা বাবা মার জন্য একটু ঠাকুরের কাছে প্রার্থনা করে, এই ছাড়া আর উপায় নেই। যেমন মহাজন বলেছে, তারা বাবা হলে আর ডাকবে কারে,
বাবা বলে ডাকবে কারে,
বাবা হলে আর ডাকবে কারে।
বাবা বলে
ওরে জন্মের মতো মরে গেছে বাবা, বাবা বলে আর ডাকবে কারে।
ওরে জন্মের মাতা
চলে
বাবা
ওরে জন্মের মতো সেরে গেছে তাদের, বাবা বলে আর ডাকবে কারে।
ওরে
ও যাদের বাপ নাই রে, মাও নাই রে, প্রাণের ভাই বান্ধব নাই রে।
যাদের মা নাই রে, বাবা নাই রে, প্রাণের ভাই
যাদের বাপ নাই রে, মাও নাই রে, আপন বলতে কেহ নাই রে।
যাদের মা নাই রে,
বাবা, বাবা গো,
প্রাণের ভাই
বাবা, বাপ নাই রে, বাপ নাই রে, জানে বাবা বলে আর ডাকবে কারে?
যাদের বাপ নাই রে, মা নাই রে, বাবা বলে আর ডাকবো কারে?
বাবা বলে আর ডাকবে কারে? এই জগতে বাবা মা কত কষ্ট করে, মা আজ একা হয়ে গেছে। এই বাবাকে, মাকে আমরা কত কষ্ট দেই। 10 মাস 10 দিন পেটে নিয়ে স্তনদুগ্ধ পান করিয়ে কত কষ্ট করে।